রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Bonggirl Moumita. আজকে দেখো আমি সকালবেলায় আজকে পড়িয়ে নিয়েছি, পড়ানো হয়ে গেছে। তারপরে পুজো টুজো করে, আজকে যেহেতু শেষ সোমবার, পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো আমার আজকে বিকেলবেলায় আমাদের বাড়িতে যেহেতু মনসা পুজো হবে, এর জন্য মা সব কিছু ভেজে নিচ্ছে, যেমন কাঁঠাল বিচি, চাল, তারপরে হচ্ছে তিল, বাদাম, এগুলো ভেজে গুঁড়ো করে তারপরে মা মনসাকে কচু পাতায় এটা দিতে হয়, ঠিক আছে? এর জন্যই মা এগুলো ভেজে নিচ্ছে। এটা আমাদের বাড়ির নিয়ম। তোমাদের কার কার বাড়ির নিয়ম আছে আমাকে একটু কমেন্টে জানিও যে কীরকম করে তোমাদের বাড়ির মা মনসার পুজো হয়। শ্রাবণ মাসের শেষের দিন আমাদের বাড়িতে পুজো হবে। তো মানে পরশু দিন যেহেতু আলা ফেলে দেওয়া হবে, আলা জিনিসটা কি তোমাদের পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই দেখো এখন বাদাম আর কাঁঠালের বীজ ভেজে নেওয়া হচ্ছে। তারপরে দেখো আমরা ঠাকুরের জন্য পালবাড়ি যাচ্ছি, মানে কুমোর বাড়ি। ওখানে গিয়ে আমাদের কিছু মাটির জিনিস লাগবে পুজো করতে, সেইগুলো দেখতে যাচ্ছি। তো কিছু জিনিস দেখা হলো, তো সেইগুলো আর পছন্দ হলো না বলে বাড়িতে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও।